আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম করে নিচ্ছি। আজকের ভিডিওতে হচ্ছে আমরা দেখাবো কিভাবে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমন নামলিপিগুলো বা হচ্ছে এমন নামলিপিগুলো আমরা কিভাবে হচ্ছে তৈরি করব। সো এটার জন্য হচ্ছে আমাদের দুইটি অ্যাপের প্রয়োজন পড়বে। একটি অ্যাপ হচ্ছে আমরা হচ্ছে অ্যাপ দুইটা প্লে স্টোরে পেয়ে যাব। তো আমরা হচ্ছে কি একটি অ্যাপ হচ্ছে আমরা প্লে স্টোর, দুইটা অ্যাপই আমরা হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাব। তো আমরা যেটা করব, আমরা হচ্ছে প্লে স্টোরে চলে আসব। আসার পরে এখানে আমরা চার্জ বক্সে গিয়ে চার্জ করব আনা মুহতারিফ আল খাত, আনা মুহতারিফ আল খাত এখানে ক্লিক করব, চার্জ করব আমরা। এই যে এখানে চলে আসছে। আমরা হচ্ছে এই অ্যাপটা, এই যে এখানে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে এই অ্যাপটা আপনারা, এই যে হচ্ছে এই অ্যাপটা হচ্ছে আপনারা ইনস্টল করে নিতে হবে আপনাদের ফোনে ফার্স্ট অফ অল। তো হচ্ছে আমরা এই অ্যাপটা এখন ইনস্টল করে নিব। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমরা হচ্ছে ওপেন করে নিব। তো হচ্ছে ওপেন করার পর এখানে হচ্ছে যেহেতু আমি এটা তো আগেও একবার কাজ করেছি, সো এরকম ইন্টারপেজ আসছে। আপনাদের এখানে হচ্ছে কিছু অ্যালাউ পারমিশন চাইতে পারে, আপনারা হচ্ছে ওগুলো অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে আমরা এখানে একটি নতুন ডিজাইন করার জন্য আমরা হচ্ছে এই যে প্লাস প্লাস আইকন দেখতেছেন, এই প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে অনেকগুলো সাইজ দেখতে পাচ্ছেন, কাস্টমার সাইজ, পিকচার, স্কোয়ার বা হচ্ছে অনেকগুলো সাইজ আছে। সো আমরা হচ্ছে এখান থেকে এই যে এখানে কাস্টম সাইজ যেটা আছে আমরা হচ্ছে এটাতে ক্লিক করব। তো কাস্টম সাইজ ক্লিক করার পর এখানে কিছু বিষয় আছে, আপনারা খেয়াল করবেন এই বিষয়টা। এখানে দেখতে পাচ্ছেন এই যে নিউ সাইজ একটা অপশন আছে। এই নিউ সাইজ যে অপশনটা আছে এখানে, এই নিউ সাইজ এটা কিন্তু সবসময় থাকে না, অনেক সময় শিফট সাইজে দেওয়া থাকে। তো আমরা হচ্ছে নিউ সাইজে করে দেব। নিউ সাইজে দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। এখানে দেখেন ডিজাইন হোয়াইট এবং ডিজাইন হাইট দুইটা অপশন আছে। তো আমরা হচ্ছে এখানে এবং এখানে আমরা বারোশো আশি বাই বারোশো আশি দিয়ে দিব। তো এটাতে ক্লিক করার পর সিম্পলি টাইপের অপশন চলে আসবে। তারপর হচ্ছে আমরা বারোশো আশি করে দিব। ঠিক হাইট যেটা, এটাতে হচ্ছে আমরা বারোশো আশি করে দিব। তারপর হচ্ছে আমরা যে কাজটা করব, এই যে এখানে ওকে একটা অপশন আছে, আমরা দেখতে পাচ্ছেন ওকে যে অপশনটা আছে এখানে, এই ওকেতে হচ্ছে আমরা ক্লিক করে দিব। দেন হচ্ছে আমাদের এখানে এমন একটা ইন্টারফেস শো করবে। তো হচ্ছে আমরা এখানে ডিজাইনটা হচ্ছে দুইভাবে করব। প্রথম ডিজাইনটা আমরা হচ্ছে করব শুধুমাত্র আমরা নামটা লিখব, লিখে তারপর হচ্ছে এটার মধ্যে ডিজাইন করব। আরেকটা হচ্ছে এখানে আমরা কিছু আরেকটা ডিজাইন হচ্ছে আমরা যেটা করব, এটা হচ্ছে আমরা এখান থেকে সুলুসের মাধ্যমে কিছু সুলুসের মাধ্যমে আমরা ডিজাইন করব। তো হচ্ছে আমরা সর্বপ্রথম যে ডিজাইনটা করব এটা হচ্ছে আমরা একটা নাম লিখব।
নাম লিখে তারপর হচ্ছে ওইটা ডিজাইন করব। তো নাম লেখার জন্য এখানে আমরা যে কাজটা করতে পারি, নাম লেখার জন্য হচ্ছে আপনারা যে কাজটা করবেন, এখানে একটা টি অপশন আছে, এই টি অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা উপরে লেখা আছে রাইট here in Arabic. তো হচ্ছে আমরা এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর হচ্ছে আমাদের কিবোর্ড চলে আসবে। তো এখানে হচ্ছে আপনারা অবশ্যই কিবোর্ডে রেডমি কিবোর্ড যারা ইউজ করেন তারা হচ্ছে এখান থেকে আরবিটা অ্যাড করে নেবেন, বা যারা যে যে কিবোর্ড ইউজ করেন আমরা হচ্ছে আরবিটা অ্যাড করে নেব। তো নেওয়ার পর হচ্ছে আমরা এখানে একটা নাম লিখে নেব, আপনি যে নামে করতে চাচ্ছেন ওই নামটা করে নেবেন। তো আমি যেহেতু শাহাদাত করতে চাচ্ছি, তো আমি হচ্ছে এটা অ্যাড করে নিব। হ্যাঁ, তো আমাদের লেখা হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা এই লেখাটা এখান থেকে তারপর আমরা পরবর্তীতে যাওয়ার জন্য যে অপশন কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনসার্ট একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। করে দিলাম। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাপসটা লেখাগুলো আমাদের কিন্তু এখানে চলে আসছে। তো আমরা তার পরবর্তীতে যে কাজটা করব, এখানে কিন্তু প্রত্যেকটা হরফের নিচে আলাদা আলাদা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা ইয়ে আছে। তো এইগুলোতে ক্লিক করে হচ্ছে আপনি কাস্টমাইজ করবেন। আমরা এখন শিন আর হা, শিন হা আলিফ এই তিনটা হরফকে আমরা হচ্ছে কাস্টমাইজ করবো। তো এটা আমরা মিডলে নিয়ে আসবো। মিডলে নিয়ে আসার পর এটা সাইজ বাড়ানোর জন্য আমরা যে কাজটা করব, এখানে ডাবল টি দুটো অপশন, ডাবল টি একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ডাবল টি অপশনটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এটাকে বাড়িয়ে কমিয়ে হচ্ছে আপনি সাইজ ছোট বড় করতে পারেন। তো আমরা হচ্ছে সাইজটা এমনই রাখবো। তারপর হচ্ছে আমরা এখান থেকে স্টাইল ক্লিক করব। তারপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। জাস্ট যে ফোনে যে কোনো কোথাও ক্লিক করলে হচ্ছে এটা চলে যাবে। তারপর হচ্ছে আমরা যে কাজটা করব, এই হরফটার উপরে আবার ক্লিক করব, বা নিচে এখানে যে প্যাটার্নটা আছে হরফের সিনহা আলিফ, এখানে ক্লিক করার পর এখানে স্টাইল দুইটা অপশন দেখতে পাচ্ছেন। এই যে এখানে দুইটা অপশন আছে স্টাইল, এগুলোতে হচ্ছে আমরা ক্লিক করে দেখব এই হরফগুলোর আর কোনো স্টাইল আছে কি না। তো এই একটা স্টাইল, এই আর একটা স্টাইল, তিনটা স্টাইল গেল, এটা একটা চারটা, এটা একটা পাঁচটা, আর কোনো স্টাইল নেই। তো আমরা হচ্ছে এই স্টাইলটা দেখি, এই স্টাইলটা একটু ব্যবহার করে দেখি। তো আমরা হচ্ছে এটাকে এখানে বসিয়ে দিলাম শেপ মতো। তারপর হচ্ছে আমরা দাল আলিফ এই দুইটা হরফকে বসাবো। তো তারপর হচ্ছে আমরা দাল আর আলিফের যে প্যাটার্ন আছে এই দুইটা প্যাটার্নে ক্লিক করব। অন্যগুলোতে ক্লিক করলে কিন্তু ওইগুলো একসাথে নাড়াচাড়া করবে। সো হচ্ছে আমরা এই যে এখানে দুইটা প্যাটার্ন আপনারা দেখতে বুঝতে পারছেন কিনা, এই যে এখানে দেখেন এখানে কিন্তু প্যাটার্ন দেওয়া আছে, এখানে যে প্যাটার্নগুলো দেওয়া আছে ওইগুলোতে হচ্ছে আমরা ক্লিক করব। এখান থেকে হচ্ছে আপনি যেই হরফটা করতে চাচ্ছেন এইখানে অনেকগুলো প্যাটার্ন দেওয়া, আপনি যতগুলো হরফ লিখবেন ওইগুলো অতগুলো প্যাটার্ন দেওয়া থাকবে। তো আপনি হচ্ছে এখান থেকে যেই হরফটা কাস্টমাইজ করতে চাচ্ছেন ওই হরফের উপর জাস্ট ক্লিক করে দিবেন, দিলে হচ্ছে ওই হরফটা আপনি, যেমন এই যে এখন আমরা দাল আর আলিফের প্যাটার্নের উপর ক্লিক করছি, এখন আমরা এই হরফ দুইটাকে একসাথে নাড়াচাড়া করতে পারতেছি। আবার সেম আমরা এগুলোর সাইজ বাড়িয়ে নিব। তো সেম ওই যে ডাবল টি অপশনটাতে ক্লিক করে সাইজ বাড়িয়ে নেবেন। তারপর হচ্ছে আমরা এখানে স্টাইলে ক্লিক করে করে দেখবো অন্য কোনো স্টাইল আছে কি না। না, এই দুইটা হরফের এই দুইটা স্টাইলে আর অন্য কোনো স্টাইল নাই। তো যেহেতু নাই আর কি করার, আমরা এবার শুধু দালটা দেখি কোন স্টাইল আছে কি না, নেই। তো হচ্ছে আমরা যে কাজটা করব এটাকে হচ্ছে আমরা বসিয়ে দিব, এখানে বসিয়ে দিলাম।
তারপর হচ্ছে আমাদের তাটা, আমরা হচ্ছে তাটার দেখবো কোনো স্টাইল আছে কিনা। সেম হচ্ছে আমরা প্রথমে একটু সাইজটা বাড়িয়ে নিই, বড় করে নেব। তারপর আমরা দেখব স্টাইল আছে কিনা, একটা স্টাইল আছে। আচ্ছা স্টাইল এখানে এই একটাই আছে। তা আমরা তারপর যে কাজটা করতে পারি, আমরা হচ্ছে এটাকে এইভাবে হচ্ছে বসিয়ে চাইলে বসাই দিতে পারি, এভাবে চাইলে কিন্তু আমরা বসাইতে পারি। বাট হচ্ছে আমরা যেহেতু এখানে এরকম করব না, আমরা জাস্ট এটাকে একটু ছোট করে নিয়ে তারপর হচ্ছে এভাবে দিব। যেহেতু আমরা এটা সিম্পলি করতেছি হচ্ছে গিয়ে হরফ টাইপিং করে, তো আমরা হচ্ছে এটাকে এরকমই করে নিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের মোটামুটি নামটা লেখা হয়ে গেছে। এখানে হচ্ছে আমরা এবার কিছু তাশকিল অ্যাড করব। তো তাশকিল অ্যাড করার জন্য আপনারা যেই কাজটা করতে পারেন, এখানে দেখেন এই যে তাশকিল অ্যাড করার জন্য টি এর পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, এটাতে হচ্ছে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে যে কাজটা করবেন, এইখানে দেখেন অনেকগুলো অপশন আছে, অনেকগুলো তাশকিল আছে। এখানে জবর জের পেশ, দুই জবর দুই জের, তারপর হচ্ছে সাকিন, তাসদিদ, এরকম অনেকগুলো হরফ আছে। তো আমরা হচ্ছে এখান থেকে এই একটা তাশকিল আছে, তারপরে এই একটা তাশকিল আছে, এই একটা তাশকিল, এই একটা তাশকিল আছে, এটা আছে, এরকম হচ্ছে বিভিন্ন রকমের এখানে তাশকিল আছে। তো আমরা হচ্ছে এই তাশকিলটা প্রথমে ইউজ করবো। এখানে আমরা এটাকে হচ্ছে জাস্ট নিয়ে আসবো, আসে এই দিক দিয়ে বসায় দিলাম, হ্যাঁ ওকে। তারপর হচ্ছে আবার সেম জায়গায় ক্লিক করব, ক্লিক করে হচ্ছে আমরা অন্য রকমের একটা তাশকিল, এই তাশকিলটা নিলাম। আবার ইনসার্ট যে অপশনটা আছে এই যে এখানে, এই ইনসার্ট অপশনটাতে ক্লিক করে হচ্ছে আমরা এটাকেও নিয়ে আসবো। নিয়ে আসার পর এটাকেও হচ্ছে আমরা একটা জায়গা বরাবর বসিয়ে দিব, ওকে। এরকমভাবে হচ্ছে আমরা আরও কিছু তাশকিল নিয়ে আসবো আমাদের পছন্দ মতো। যেমন হচ্ছে গিয়ে আপনার যেটা পছন্দ হয় আর কি, আপনি ওরকম একটা তাশকিল আবার ইনসার্টে ক্লিক করে নিয়ে আসলেন। তারপর হচ্ছে আমরা এটাকে এখানে বসায় দিলাম। তো এরকম করে হচ্ছে আপনি এখান থেকে যতগুলো তাশকিল আপনার দিতে মন চাচ্ছে আপনি ততগুলো তাশকিল নিয়ে আসবেন এখানে। তো আমি হচ্ছে নিয়ে আসতেছি জাস্ট, এখানে ক্লিক করে সেম আবার ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে গিয়ে আবার এখান থেকে তাশকিল, অনেক তাশকিল আছে, আপনি হচ্ছে জাস্ট আপনার যেটা মন চায় নিয়ে আসলেন। সেম প্রসেসে হচ্ছে আপনি তাশকিলগুলো নিয়ে আসতে পারবেন। সো আমরা এখানে পাঁচ ধরনের তাশকিল ব্যবহার করছি। যেহেতু আমরা এটা দেখাচ্ছি, সো হচ্ছে আমরা আর তাশকিল ব্যবহার করব না। তার আগে একটা কাজ করতে হবে, আমাদের আলিফটা বেশি বড় দেখা যাচ্ছে, আমরা হচ্ছে আলিফটাকে একটু ছোট করে দিব এবং হচ্ছে এটাকে একটু সাইজ মতো বসায় দিব, হ্যাঁ ওকে। তো তারপর হচ্ছে আমরা এখান থেকে যে কাজটা করব, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তাশকিল পাঁচটা দিচ্ছি। বারবার ওইখান থেকে তাশকিলগুলো এনে এনে বসাতে গেলে আমাদের কিন্তু অনেক সময়ের প্রয়োজন। সেজন্য আমরা যেটা করব, যে তাশকিলটা হচ্ছে আপনি আবার পুনরায় বসাতে চাচ্ছেন, ওই তাশকিলটার উপরে এই যে এখানে যে প্যাটার্ন আছে, এই প্যাটার্নগুলোতে হচ্ছে ক্লিক করে দিবেন। এই তাশকিলের উপর ধরেন আমরা তার উপর এই তাশকিলটার উপর ক্লিক করলাম, ঠিক আছে। এই তাশকিলটার উপর ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন আছে, এই যে স্টাইলের সাথে এরকম একটা অপশন আছে, এটার মাধ্যমে হচ্ছে কপি করা যায়। সো হচ্ছে আমরা এটাতে ক্লিক করে দিব, দেওয়ার পর দেখেন এটা কিন্তু কপি হয়ে গেছে অলরেডি। সো আমরা হচ্ছে তারপর এই তাশকিলটা এনে এখানে বসায় দিলাম। এরকমভাবে হচ্ছে আপনারা অনেকগুলো তাশকিল হচ্ছে অ্যাড করে নেবেন, যতগুলো দিলে আপনার মনে হয় সেম প্রসেসে প্রত্যেকটা তাশকিলের ইয়াতে ক্লিক করবেন, প্রত্যেকটা তাশকিলের ইয়াতে হচ্ছে ক্লিক করবেন। করার পর হচ্ছে এখান থেকে কপি অপশনটাতে ক্লিক করে আপনারা হচ্ছে চাইলে এই তাশকিলগুলো অ্যাড করে নিতে পারেন। তো এরকমভাবে হচ্ছে আমরা দিয়ে দিব। হ্যাঁ, এরকমভাবে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে গিয়ে এনে এভাবে হচ্ছে বসায় দিবেন। তারপর হচ্ছে আবার যে তাশকিলটা আবার দিতে চাচ্ছেন ওইটাতে ক্লিক করবেন, আবার কপি অপশনে ক্লিক করবেন। করার পর হচ্ছে গিয়ে আবার আনবেন, আইনা দিয়ে দিলেন। আবার হচ্ছে যেটা পছন্দ ওইটাতে ক্লিক করলেন। এরকমভাবে হচ্ছে আমরা তাশকিলগুলো অনেকগুলো তাশকিল অ্যাড করে নিব এখানে। আপনার পছন্দ মতো আপনার যতগুলো ইচ্ছা ততগুলো আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। হুম। আচ্ছা, ওকে। তো আমরা এখানে মোটামুটি কিছু তাশকিল অ্যাড করে নিছি। আমি চাচ্ছি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সো আমি চাচ্ছি আর না করতে। তো আমরা হচ্ছে এখান থেকে জাস্ট এটাকে সেভ করার জন্য আমরা এই অপশনটাতে ক্লিক করব। এই যে এখানেই একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা, এটাতে হচ্ছে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আসছে, পিডিএফ, পিএনজি। আমরা এখান থেকে সেভ, গ্যালারিতে সেভ করার জন্য এই অপশনটাকে ক্লিক করে দিব। ক্লিক করা দেওয়ার পর হচ্ছে গিয়ে এখানে যেহেতু এটা ইন্টারনেট দিয়ে ইউজ করতে হয়, আমরা যেহেতু ডাটা চালু করে ইউজ করছি, একটা অ্যাড চলে আসছে, সো হচ্ছে আমরা এটা কেটে দিব। তারপরে একটু ওয়েট করতে হবে। তারপর হচ্ছে গিয়ে আমাদের এটা এটা সেভ হয়ে গেছে। তো সেভ হয়ে যাওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এটার পিছনে ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য এবং হচ্ছে গিয়ে এই লেখাটা আর একটু সুন্দর করার জন্য আমরা আরেকটা অ্যাপের প্রয়োজন পড়বে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে টেক্সটন যে অ্যাপটা আছে, এই টেক্সটন অ্যাপটাতে হচ্ছে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেবেন। এখানে আমরা আগে থেকে একটা ডিজাইন করে রাখছিলাম যেটা আছে, তো এটা হচ্ছে আপনারা প্রথমে আসলে এটা হচ্ছে অ্যালাউ করার জন্য বিভিন্ন ইয়ে চাইবে। সো হচ্ছে আমার মনে হয় আমি ওইভাবে দেখাই, শুরু থেকে দেখাই। ওকে, সো হচ্ছে আমরা আবার এই অ্যাপটাতে ক্লিক করে দেব। একদম নতুন আপনারা যখন এই অ্যাপটা নেবেন। আর আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু এই যে যে অ্যাপটা টেক্সটন যে অ্যাপটা, এটা কিন্তু প্লে স্টোর আপনি পাবেন না। সো এটা হচ্ছে আমি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা হচ্ছে ওইখান থেকে চাইলে ওই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। তো এইখান থেকে আপনারা হচ্ছে এই অ্যাপটা চালু কর এই অ্যাপটা চালু করার জন্য আমাদের প্রথমত যে কাজটা করতে হবে, এই যে এখানে একটা সিলেক্ট ল্যাঙ্গুয়েজ যে অপশন আছে, আমরা হচ্ছে এটাতে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে হচ্ছে এই যে ইংলিশ, আমরা ইংলিশটা ক্লিক সিলেক্ট করে নিব। নেওয়ার পর হচ্ছে এখান থেকে আমরা আরও দুইটা কাজ করতে হবে। প্রথমে হচ্ছে গিয়ে আমাদের এইটাতে একটা টিক চিহ্ন দিয়ে দিতে হবে, তারপর হচ্ছে গেট স্টার্ট যে অপশনটা আছে এখানে, এটাতে ক্লিক করে দিতে হবে। তো আমরা এটাতে দিয়ে দিলাম, তারপর গেট স্টার্টে দিয়ে দিলাম। ওকে, আমাদের অ্যাপটা চালু হয়ে গেছে। তারপর আমরা যেটা কাজ করব, এই যে এখানে স্টার্ট একটা অপশন আছে, এটাতে হচ্ছে আমরা ক্লিক করে দিব।
তারপর হচ্ছে কিছু পারমিশন চাইবে, এগুলো আমরা অ্যালাউ করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা ইন্টারফেস শো করে ফেলছে অলরেডি। তো আমরা হচ্ছে এখানে কাজটা করব। তো এখানে কাজটা করার জন্য সর্বপ্রথম আমরা একটা ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করে নিব। তো ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য এই যে এইখানে ক্লিক করে নিব। হ্যাঁ, এইখানে এই অপশনটাতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশান আছে, একটা হচ্ছে ইমেজ আর একটা হচ্ছে গ্যালারি। এই যে ফ্রম গ্যালারি আর এই যে ইমেজ, আমরা এখান থেকে হচ্ছে ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিব। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনার পছন্দ মতো আপনার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। সো আমি হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিতেছি। এটা যতটুকু সাইজ দেওয়া আছে আপনি ততটুকুই নিয়ে নিলেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমরা হচ্ছে যতটুকু দেওয়া আছে ততটুকু নিয়ে নিলাম। তারপর এই যে এই টেক্সটটা, এই টেক্সটটা ডিলিট করার জন্য এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা এ অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে একটা ডিলিট অপশন আছে, এইখানে এই ডিলিট অপশনে ক্লিক করে দিব। জাস্ট এটা ডিলিট হয়ে গেছে। তারপর হচ্ছে এবার আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে এবার গ্যালারি থেকে আমাদের ওই যে পিএনজি যেটা আমরা হচ্ছে ওই অ্যাপের মধ্যে করছিলাম, ওই পিএনজিটা আমরা নিয়ে আসব। তো ওই পিএনজিটা নিয়ে আসার জন্য আমরা যে কাজটা করতে হবে, আমরা এই যে এখানে যে অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি একটা অপশন আছে, এখানে গ্যালারি একটা অপশন আছে, এই এটাতে হচ্ছে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনি হচ্ছে এই যে আমাদের পিএনজিটা এখানে, এখান থেকে আমরা এটা অ্যাড করে নিলাম। ওকে, এটা হচ্ছে চলে আসছে এখানে। তারপর হচ্ছে আমরা যে কাজটা করতে হবে, তারপর হচ্ছে আমরা এখানে যে কাজটা করতে হবে ওইটা হচ্ছে এফটা যেহেতু কালো দেখা যাচ্ছে না, এটাকে হচ্ছে আমরা একটা কালার দিব। তো এখানে আপনি হচ্ছে এই যে এখানে দুইটা দুইভাবে হচ্ছে আপনি চাইলে এটাকে এডিট করতে পারেন। একটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কালার অপশন আছে, এখান থেকে চাইলে আপনি কিছু বেসিক কালার আছে ওইগুলো দিতে পারেন। আর হচ্ছে আপনি একটু ইউনিক করার জন্য এই যে এখানে টেক্সচার একটা অপশন আছে, এটাতে ক্লিক করতে পারেন। তো আমরা টেক্সচারে ক্লিক করব। ক্লিক করার পর সেমভাবে আবার এই যে এখানে গ্যালারির মতো আইকন আছে, এটাতে ক্লিক করে দিব। তো হচ্ছে আপনার গ্যালারি থেকে আপনি হচ্ছে একটা ফটো নিয়ে নেবেন। এই যে এগুলো টেক্সচার, এগুলো যদি আপনারা চান হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এগুলো দেওয়া থাকবে, আপনারা হচ্ছে ওইখান থেকে নিতে পারেন। সো হচ্ছে আমরা এই পিকচারটা টেক্সচার হিসেবে ইউজ করতেছি, সো আমরা এটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে আপনি এবারে মন মতো চাইলে এটাকে একটু সাজিয়ে নিতে পারবেন। তো আমরা হচ্ছে এটাকে ইয়ে করে নিলাম। তারপর হচ্ছে এটাকে আরেকটু আকর্ষণীয় করতে আমরা যে কাজটা করব, একটু এই দিকে স্ক্রল করে একদম শেষ মাথায় চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে এমবস নামে। তো আমরা হচ্ছে এই এমবসটাতে ক্লিক করে দিব। তারপরে এখানে ইনেবল করা থাকবে না, এটাকে আমরা ইনেবল করে দিব। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের লেখাটা একটু কালার গ্রেডিং করছে। সো আমরা হচ্ছে এটাকে এখান থেকে একটু বাড়িয়ে কমিয়ে যেইভাবে করলে আমাদের কালারটা আর একটু সুন্দর হবে এভাবে হচ্ছে আমরা একটু করে নিব। ওকে, তারপর হচ্ছে আমরা এটাকে সেভ করার জন্য এই পাশে যে প্লাস চিহ্নটা আছে এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দিব। ওকে, আমাদের এটা হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা যে কাজটা করব, এই আমাদের এই পিকচারটার একটু আকর্ষণ বাড়ানোর জন্য আরেকটা কাজ আপনাদেরকে বলে দিই, আকর্ষণ বাড়ানোর জন্য হচ্ছে আমরা প্রথম আরেকটা কাজ যেটা করব, আমরা হচ্ছে এই যে এফএক্স একটা অপশন এখানে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিব, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস একটা অপশন আছে, এই যে ব্রাইটনেস, এটাতে ক্লিক করে আমরা হচ্ছে এটাকে একবারে লো করে দিব, যাতে আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু কালো কালচে হয়ে যায়। সো আমরা এটা করে দিলাম। তারপর হচ্ছে সেমভাবে ওই যে প্লাস চিহ্নতে ক্লিক করে দিবেন, ওকে। তারপর হচ্ছে আমরা আমাদের যে ডিজাইনটা আছে এই ডিজাইনটাতে হচ্ছে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে ডিজাইনটা এইখানে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা অপশন আছে কপি নামে একটা অপশন আছে। সো আমরা হচ্ছে এই কপিতে ক্লিক করে দিব। হ্যাঁ, কপিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর কিন্তু এখানে কপি হয়ে গেছে, আমরা খেয়াল করি নেই। সো হচ্ছে আমরা যেটা করব, এখান থেকে এটা একটু নিচে নিয়ে আসবো। আসার পর একটু এদিকে যখন আমরা স্ক্রল করে আসবো, এখানে এই যে দেখতে পাচ্ছেন টেক্সচারের পাশে একটা অপশন আছে অপাসিটি নামে। এই অপাসিটিতে হচ্ছে আমরা ক্লিক করে এই অপাসিটিটা একটু কমিয়ে দিব, যেটা হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ডে ইউজ করবো। এই অপাসিটিটা একটু কমিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা এটাকে এদিক দিয়ে হচ্ছে এইভাবে বসায় দিলাম, ওকে। তারপর হচ্ছে সেম এটাতে আবার ক্লিক করে আমরা আরেকটা কপি করে নিব। এই যে এই অপশনটাতে ক্লিক করে এই অপশনটাতে ক্লিক করে আমরা হচ্ছে আরেকটা কপি করে নিব। ওকে, কপি হয়ে গেছে। সো আমরা এটাকে হচ্ছে এই কর্নার একটু অ্যাড করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের কাজটা কিন্তু মোটামুটি শেষ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে হচ্ছে শুধুমাত্র সুলুস হরফগুলো দিয়ে কিভাবে একটি নাম লিপি সুন্দর করে করতে পারে ওই ভিডিওটা দেখিয়ে দিব। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আরেকটি কথা, সবাই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার ভিডিওটি কেমন লেগেছে বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো পরবর্তী ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। হুম আন্তরিকভাবে দুঃখিত হচ্ছে আমাদের একটা মিস্টেক হয়ে গেছে। সো হচ্ছে আমরা যেটা করব, আমাদের কিন্তু এটা হয়ে গেছে। তারপর আমরা এটা সেভ করার জন্য এই যে উপরে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই অপশনটা, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এখানে সেভ অ্যাজ ইমেজ যে অপশনটা আছে এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এই ইয়াটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন আলট্রা এইচডি একটা অপশন আছে একদম শেষের দিকে, এটাতে হচ্ছে আমরা ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর তারপর হচ্ছে আমরা সেভ টু গ্যালারিতে দিয়ে দিব, ঠিক আছে। তো আমাদের ফটোটা কিন্তু সেভ হয়ে গেছে। তো হচ্ছে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।